আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার। বুধবার নাগাদই কিন্তু আমি সাপ্তাহিক বাজার করে থাকি। আসলে বুধবারই কিন্তু আমার হাজব্যান্ডের ছুটি থাকে, আর সেই দিনই কিন্তু উনি সমস্ত বাজার হাট গুছিয়ে করে দেন। আর সেই বাজার হাটগুলো গোছাতেই বসে পড়েছি। তো ভাবলাম এই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরা যাক। তো সাপ্তাহিক বাজার আমি করি ঠিকই, তবে একটু বেশি পরিমাণে করি যাতে সপ্তাহের থেকে যেন একটু বেশি হয়ে যায়, মানে 10 দিন মতো তো আরামসে যেন আমার হয়েই যায়। তারপরে কিছু কিছু যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে তো তার আগে আমি সাপ্তাহিক বাজার করেই নিচ্ছি। তো সেক্ষেত্রে দেখা যায় কি আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকে না, তাই কোনো কিছুর প্রতি একটা টানাটানি ভাবও আমার আসে না। আসলে সপ্তাহের জিনিস, মানে উনি এই যে বুধবার ছুটি পেলেন, আবার আগের সপ্তাহে বুধবার ছুটি পাবে, তো একেবারে যদি হিসাব করে জিনিস আমি কিনতে যাই তাহলে দেখা যাবে কি বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট এসে যায় বা হঠাৎ করে যদি কেউ এসে যায় সেক্ষেত্রে পরিমাণটা বেশি লেগে যাবে। আর সেক্ষেত্রে উনি যেহেতু ছুটি পাবেন না তাই আমারই সমস্যা হবে। তাই একটু বেশি করে জিনিস কেনার চেষ্টা করি যাতে আমাদের কিনতে যাওয়ার লোক না থাকার কারণে আমার কোনো রকমের কোনো সমস্যা না হয়। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো বাজার হাট গোছানোর সাথে সাথে কিন্তু আমি একটু রান্নাঘরের সেলফটাও ক্লিন করে নিলাম। অনেক বেশি কন্টেনার এলোমেলো হয়ে আছে। আসলে ঈদ থেকে না খুব একটা ভালোভাবে বাজারটা করাইনি। ঈদ থেকে তো আমার হাজব্যান্ডের কাজই ছিল না, তাই যতটুকু জিনিস প্রয়োজন হতো সেই প্রয়োজন অনুযায়ী কিন্তু জিনিস কেনাতাম। তো সেক্ষেত্রে একেবারে গুছিয়ে বাজারটা করা হয়নি বলে এবারে কিন্তু একেবারে গুছিয়ে সব কিছু কিনে ফেলেছি। তো একটা সপ্তাহ কাজ হওয়ার পর উনি যে পেমেন্টটা পেয়েছেন সেই পেমেন্টটা থেকে কিন্তু একেবারে গুছিয়ে বাজারটা করতে পেরেছি। তাই ভাবলাম গুছিয়ে বাজার করলে তোমাদের সাথে শেয়ার করতেও কিন্তু বেশ ভালো লাগে। একটা একটা জিনিস যখন আমি কিনছি সেগুলো কী আর দেখাবো বলো। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু আমাদের যারা ঘরের গৃহিণীরা রয়েছে, স্পেশালি হাউসওয়াইফ, যারা ঘরের এই সংসার চালানো ছাড়া অন্য বাড়তি কোনো কাজই করো না, তাদের কিন্তু বুদ্ধি খাটিয়ে সংসারের সেভিংস থেকেই কিন্তু আমাদের একটু একটু করে পয়সা জমিয়ে কোনো না কোনো শখ পূরণ করতে হবে। হ্যাঁ, তো আমিও কিন্তু সেটাই করি। এই যে সেভিংস করে থাকি, অল্প অল্প করে কিছু রাখার চেষ্টা করি, আর সেই সেভিংস দিয়েই কিন্তু নিজের কোনো না কোনো শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করি। তবে তুমি যদি নিজে অনেক বড় স্বপ্ন বা অনেক কিছু শখ করে থাকো, যেটা প্রত্যেকেরই হয়, প্রত্যেক মানুষেরই কিন্তু শখ স্বপ্ন রয়েছে, অনেক বড়ও হয় ছোটও হয়। তো বড় শখ স্বপ্নগুলো পূরণ করতে হলে নিজেকেই অবশ্যই স্বাবলম্বী হতে হবে, আর নিজের স্বপ্ন পূরণের দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। আর বিশেষ করে যারা লো মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করো, তাদের যে শখ স্বপ্ন রয়েছে সেগুলো পূরণ করতে গেলে নিজেকেই সেই দায়িত্বটা নিতে হবে। অন্য কারোর উপরে চাপিয়ে দিলে হবে না, বা হাজব্যান্ডের ভরসায় থাকলে হবে না যে উনি কবে সেই শখটা পূরণ করে দেবে। হ্যাঁ, তো সে কারণে কিন্তু আমি চেষ্টা করেছি আমার নিজের শখ স্বপ্নগুলো যেন নিজেই পূরণ করতে পারি। আর ইউটিউবের মাধ্যমে কিন্তু একটু একটু করে আল্লাহর রহমতে আমি এগিয়ে যাচ্ছি তোমাদের সবার ভালোবাসার জন্য। তো তোমরা কিন্তু এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, ইনশাআল্লাহ কিন্তু পরবর্তীতে যে শখ স্বপ্নগুলো রয়েছে খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। প্রথমেই বলি যে বাজারগুলো আনিয়েছি সেগুলো কিন্তু প্রথমে বার করে নিলাম, নেওয়ার পরে কিন্তু সেগুলোকে ফর্দ হিসেবে মিলিয়ে নিলাম যে সব কিছু ঠিক মতো দিয়েছে কি না, বা সবগুলো ঠিকঠাক আছে কি না, বা সবগুলো দিয়েছে না কোনো কিছু মিস গেছে। তো সেই হিসেবে কিন্তু আমি লিস্টটা আগে মিলিয়ে নিলাম। নেওয়ার পরে এবারে কিন্তু কন্টেনারগুলো খালি হওয়ার পরে আমি ধুয়ে রেখেছিলাম। আসলে ঈদ থেকে যেহেতু খুব একটা ভালোভাবে বাজার করাইনি, তো সে কারণে অনেক কিছুই কন্টেনার খালি হয়ে গেছিলো। তো আমরা প্রতিদিনের খেটে খাওয়া যারা মানুষ রয়েছে তাদের তো কাজ সংসারে চালাতে গেলে তাদের কাজ করাটা ভীষণই প্রয়োজন একটা ব্যাপার। মানে হাজব্যান্ড যদি রোজগার করে তবেই সংসার চলবে, হাজব্যান্ড রোজগার না করতে পারলে সংসার চালানো খুব মুশকিল হয়ে যাবে। তো সে তেমনটাই হয়েছে। ঈদে তো একে তো খরচাপাতি হয়েছে, মানে কেনাকাটা, তারপর ঈদের সময় রান্না বান্নার পেছনে খরচ হয়েছে। আর আমরা যেহেতু খেটে খাওয়া মানুষ, তো সেক্ষেত্রে 2 সপ্তাহ আমার হাজব্যান্ডের কাজ বন্ধ হওয়ার কারণে, মানে ছুটি হওয়ার কারণে কিন্তু বুঝতে পেরেছি যে কতটা পরিমাণে সমস্যার সম্মুখীন হয়েছি। তো প্রতিদিন যারা খেটে খাওয়া মানুষ রয়েছে তাদের সবার সঙ্গে কিন্তু এটা হয়, আমি জানি। আমার যারা দিদি বোনেরা রয়েছে তারাও কিন্তু এই জিনিসটা ফেস করে। তো সংসার চালাতে গেলে যেমন রোজগারের দরকার, ঠিক তেমনই যখন আমাদের রোজগার বন্ধ হয়ে যায় তখন যে সংসারটা কীভাবে চলে সেটা আমরা আর আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। তো সেটাই বলি যে ঈদ থেকে কাজকাম না হওয়ার কারণে কোনো কিছু ভালো করে কিনতে পারিনি, তাই কন্টেনারগুলো খালি হয়ে গেছিলো। তো আমি জানতাম যে কবে কী কিনবো না কিনবো, তো কন্টেনারগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো সেই কন্টেনারগুলো আমি যে জিনিসগুলো ঢেলে দিলাম, আর যেগুলো তো অল্প অল্প ছিল সেগুলো আমি এখন আর ঢালবো না, একটা বালতিতে কিন্তু রেখে দিলাম, যখন খালি হবে ধোবো তারপর ঢালবো। তো এরকম করেই চালাই। আর আগে যেহেতু ময়দা রয়েছে তাই ময়দাটাও আমি ঢাললাম না, এরকম কন্টেনারে রেখে দিলাম, যখন খালি হবে এটাকে চালতে হবে, চালনির মাধ্যমে চেলে তারপরে তো ঢালতে হবে। তো সে কারণে একটা আমি আলাদাভাবে কন্টেনারে এখন প্লাস্টিক শুদ্ধই রেখে দিলাম। আর বিস্কিটও মেয়ের জন্য আনিয়েছিলাম। আমার মেয়ে যে বিস্কিটটা খায়, আগেরবারে আমি ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে সকালবেলা ওকে আমি বিস্কিট পানি খাওয়াই। তো সেক্ষেত্রে আমার এক আপু বোন জানতে চেয়েছিলেন যে ওকে কোন বিস্কিটটা খাওয়াও। তো এই যে তোমরা দেখে নাও, দেখে বুঝতেই পেরে যাবে যে কী বিস্কিট খাওয়াই ওকে। এই যে ব্রিটানিয়ার মেরি থিনটাই ওকে আমি খাওয়াই। হ্যাঁ, তো সকালবেলা উল্টোপাল্টা কিছু খাওয়াতে গেলে, ভারী কিছু খাওয়াতে গেলে আমার মেয়েকেই পেটের সমস্যা হয় বা পেটের গণ্ডগোল হয়। তো সে কারণে ও ঘুম থেকে উঠলে ওকে ফ্রেশ করিয়ে সবথেকে প্রথমে এই গোটা চারেক বিস্কিট আমি খাইয়ে দিই। চারটে তাও খাই না, দুটো থেকে তিনটে খাই। তো বিস্কিটটা খাওয়ানোর ঠিক ঘন্টাখানেক পর ওকে যেটা আমার ব্রেকফাস্টে থাকে, ওকে মানে ওর জন্য আলাদা ব্রেকফাস্ট করে সেই ব্রেকফাস্ট করে খাওয়াই। হয়তো স্কুলের খিচুড়ি থাকে বা সুজি রান্না করে বা চিড়ে, এরকম ধরনের রেসিপি করে খাওয়াই। হ্যাঁ, তো এটাই ছিল। আর এই যে ডিমটাও কিন্তু ঢেলে নিচ্ছি। হ্যাঁ, তো ডিম কিন্তু এইভাবে বাস্কেটে করে রাখি, তাহলে কিন্তু ফ্রিজে রাখতে সুবিধা হয়। কন্টেনার করে রাখলেও রাখা যায়, কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু আমরা ডিম ফাঁকাতেই রাখি, তো এরকম বাস্কেটে রাখলেও কোনো সমস্যা নেই। যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সার্পোর মধ্যে এরকম একটা চামচ রেখে দিলে কি হয় বলো তো, আমরা যখন ভিজে হাতে সার্পো নিই দেখবে সার্পোগুলো না একেবারে লাড্ডু লাড্ডু হয়ে যায়। তো সেটা থেকে বাঁচার জন্য অবশ্যই সার্পের মধ্যে একটা চামচ দিয়ে রাখবে। আর আমার কলঘরে বা আমার বাথরুমে কিন্তু ছোট একটা কন্টেনার আছে, তার মধ্যে রাখি, আর বড় কন্টেনারে চামচ দিয়ে রাখি যাতে অনেক বেশি ইউজ করতে করতে দলা পেকিয়ে না যায়। সমস্ত কন্টেনারগুলোকে ভরে নেওয়ার পর এবারে যে যার জায়গা মতো রেখে দেওয়ার পালা। তো সবগুলোকে এবারে গুছিয়ে আমি রেখে দিচ্ছি। আর রান্নাঘরটাকে এখন খুব একটা ভালোভাবে আমি ডিপ ক্লিন করব না, কারণ খুব রিসেন্টলি আমার রান্নাঘরের কাজ হবার কথা আছে, মানে এই যে গ্রিলের কাজ, তারপরে টালি স্ল্যাবের কাজ হওয়ার আছে। তো সেই কারণে খুব একটা ভালোভাবে এখন ডিপ ক্লিন করছি না, যেহেতু খালি করতে হবে। শুধু শুধু এখন আপাতত ডিপ ক্লিন করব, আবার কিন্তু আমাকে খালি করতে হবে, তো ডবল আমার নিজের পরিশ্রম যাবে, ব্যয় হবে। তো সে কারণে হালকা ফুলকাভাবে যেগুলো ইউজ করব সেই ইউজ করা জিনিসগুলো একটু ক্লিন করে রাখার চেষ্টা করছি। তো আলু পেঁয়াজ রাখার বাস্কেটে কিন্তু আমি কাগজ দিয়ে রাখি, এতে করে কি হয় বলো তো, এই যে আলু পেঁয়াজের একটা এক্সট্রা যে ধুলো বালি বা নোংরা থাকে সেটা কিন্তু নিচে পড়ে না ফ্লোরে, যাতে করে কিন্তু আমার ফ্লোরটাও পরিষ্কার থাকে। তো ওপরে এভাবে কিন্তু এক কাগজ দিয়ে দেবে, প্লাস্টিক দিতে যাবে না। প্লাস্টিক দিলে কি হবে বলো তো, ঘামবে, ঘেমে ঘেমে কিন্তু একটা মানে আলাদা রকমের পানি জমবে, আর সেই পানি জমা থেকে কিন্তু পেঁয়াজ বা আলু পচে যেতে পারে। তো সে কারণে কাগজটা দিলে পানি বা কিছু যদি বাই চান্স পড়েও যায় এক দু ফোঁটা, তাহলে কিন্তু শুকিয়ে যাবে। আর প্লাস্টিক দিলে ওটা থেকে আরও বেশি বাড়বে আর পচে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদিমণিদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
এই যে র্যাকটা দেখতে পাচ্ছ, এই র্যাকটা কিন্তু যে আমরা সবজি কিনতে যাই সেই সবজি রাখার যে দোকানে বিক্রি হয়, তো সেখান থেকে আনা হয়েছিল। হ্যাঁ, তো এটাকে কিন্তু আমি থালাবাটি রাখার একটা র্যাক মতো করে নিয়েছি, যাতে কিন্তু আমার সুবিধা হয়। যেহেতু আমার রান্নাঘরটা খুবই ছোট আর রাখার কিছুই এখন পজিশন করা হয়নি, মানে এক্সট্রা করে কোনো স্ল্যাব নেই গ্যাস রাখার। তারপর গ্যাস রাখার স্ল্যাবের নিচে মানে মার্বেলের নিচে যেহেতু তাক করা নেই, ওরকম কিছুই নেই, তাই থালাবাটি রাখার খুব সমস্যা হয়। তাই একটু বুদ্ধি করে নিজের মাথার বুদ্ধি খাটিয়েই আর কি নিজের মতো গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি সুন্দর করে রান্নাঘরটাকে, যাতে নিজের সুবিধা হয় আর সাথে দেখতেও ভালো লাগে। তো এইভাবে কিন্তু বাস্কেটটাকে আমি উল্টে রেখেছি, যাতে নিচের তাকেও কিছু রাখতে পারি, ওপরেও কিছু রাখতে পারি। তো দুটো তাক করে নিয়েছি। তো নিচে এখানে কিন্তু থালাবাটি আমি গুছিয়ে রাখি। থালাবাটি মানে এই যেরকম ধরো ছোটোখাটো গ্লাস থাকে, বাটি, তারপরে ছোটোখাটো যেগুলো থাকে, তো সেগুলোকে আমি এখানে গুছিয়ে রাখার চেষ্টা করেছি। আর এর যে ওপরের সেলফটা আমি করে নিয়েছি, তার মধ্যে কিন্তু পানির যে বোতলগুলো হয়ে থাকে, তবে এখন তো ফ্রিজে পানি থাকে আর বাইরেও পানি রাখি। তো সবসময় আবার ঠান্ডা পানিটা খাওয়া ঠিক না, তো সেক্ষেত্রে বাইরে ফ্রিজে দুরকমভাবেই রাখা হয়, মিশিয়ে খাওয়া হয়। তার সাথে রান্নার পানি, তো এগুলো তো লাগেই। তো এভাবেই কিন্তু নিজের মনের মতো করে একটুখানি রান্নাঘরটাকে আপাতত এখন গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এখন যেমন আছে, যেটুকু আছে সেটুকুকেই তো মনের মতো করে গুছিয়ে নিতে হবে, তাই না? তো অগোছালো রান্নাঘরকে আরও যদি অগোছালো করে রাখি, নিজের দেখতেও খারাপ লাগবে আর সেই সাথে কিন্তু বিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যাবে। তাই যতটা পেরেছি অর্গানাইজ করে গুছিয়ে রাখার চেষ্টা করেছি মনের মতো করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।